সম্মানিত এলাকাবাসী, প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমি কবির আহমদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি, বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি, খিলগাঁও সবুজবাগ মুগদা উন্নয়ন পরিষদের সভাপতি, দেশবাসীকে, বিশেষ করে আমার ঢাকা ৯ আসনের সর্বস্তরের জনগণকে জানাই ঈদুল আজহার অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আজকে সমগ্র পৃথিবীব্যাপী মেরুকরণ চলছে। ঠিক সেই অবস্থাতেই আজকে আমরা বাংলাদেশে তথা সারা বিশ্বে মুসলমানেরা ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছি। আমরা যে সময় ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছি, সে সময়ে অনেক ক্ষেত্রেই, অনেক জায়গাতে, অনেক দেশেই মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে। আমরা সেই সমস্ত জায়গার মুসলমানদের উপরে অত্যাচার, নির্যাতনের তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। বর্তমান বিশ্ব সম্প্রদায়ের মধ্যে বিরাজ করছে নিরানন্দ, ভয়, আতঙ্ক। এই দৃশ্য আতাতীয় কবল থেকে মানুষকে রক্ষা করতে হলে প্রয়োজন হচ্ছে ঐক্যবদ্ধ প্রচেষ্টা, সংঘবদ্ধ প্রচেষ্টা। বিশ্বের সকল মুসলমানদেরকে, বিশেষ করে বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলির রাষ্ট্রনায়কদেরকে ঐক্যবদ্ধভাবে এই ভয়, ভীতি, আতঙ্ক দূর করার জন্য এগিয়ে আসতে হবে। আজকের এই মুহূর্তে আমি সমগ্র বিশ্বব্যাপী তথা আমার এই ঢাকা ৯ আসনের জনগণের ভয়, আতঙ্ক এবং সকল প্রকার নিরানন্দ দূর করার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, তিনি যাতে আমাদেরকে পাশাপাশি সহ অবস্থানে সকলকে বসবাসের জন্য সুযোগ করে দেন। আমাদের এই এলাকায় কিছু সমস্যা জর্জরিত, বিশেষ করে জলবদ্ধতা, রাস্তাঘাট নির্মাণ। আমরা প্রশাসনের কাছে, রাষ্ট্রের কাছে, সিটি কর্পোরেশনের কাছে এই দাবি জানাতে চাই, এই এলাকার জনগণ অত্যন্ত ধৈর্যশীল, সহনশীল, দীর্ঘসূত্রতার কারণে যাতে করে আমার এলাকার জনগণের ধৈর্যচ্যুতি না ঘটে সেই দিকে দৃষ্টি রেখে এলাকার রাস্তাঘাটগুলো অতি অল্প সময়ের মধ্যে যাতে মেরামতের ব্যবস্থা হয়ে যায় এবং এখানে যে জলবদ্ধতা রয়েছে সেই জলবদ্ধতা দূরীকরণে সিটি কর্পোরেশন যাতে করে বাস্তব মুখে একটি পদক্ষেপ গ্রহণ করে এলাকাবাসীকে স্বাভাবিক জীবনযাপনে উৎসাহিত করেন, সিটি কর্পোরেশন এবং রাষ্ট্রের প্রতি আহ্বান জানাচ্ছি। আমাদের অঙ্গীকার হোক, সব হিংসা, বিদ্বেষ, হানাহানি থেকে মুক্ত হয়ে ন্যায়, সাম্য, ঐক্য, ভ্রাতৃত্ব, দয়া, সহানুভূতি, মানবতা ও মহামিলনের এক ঐক্যবদ্ধ ও ভালোবাসাপূর্ণ সমাজ এবং দেশ গঠনের জন্য আমরা সবাই ঢাকা ৯ আসনের একযোগে কাজ করব, এই অঙ্গীকার আমরা ব্যক্ত করছি। আজকে আমার এলাকায় ঈদুল আজহা উপলক্ষে ইতিমধ্যেই সাজসজ্জায় সজ্জিত হয়েছে আমাদের এই খিলগাঁও সবুজবাগ এবং মুগদা ঢাকা ৯ আসন, ঢাকার পূর্বাঞ্চলের অধিকাংশ ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোক বসবাস করেন, কিন্তু এর মধ্যেও আমাদের ঈদুল আজহার যে পরিবেশ, এটি অত্যন্ত সুন্দর, সুমধুর এবং এই সুন্দর সুমধুর এই পরিবেশে আমরা ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছি। ইতিমধ্যে অনেকেই এই উৎসব মুখর পরিবেশে গরুর হাটে যাচ্ছেন, গরু কিনছেন। অনেকে ত্যাগ কোরবানির মাধ্যমেই নিজেদেরকে প্রকাশ করতে চেষ্টা করছে যে তারা ইসলামের জন্য ত্যাগ স্বীকার করতে চায়, ত্যাগ স্বীকার করতে তারা প্রস্তুত আছে। এই পর্যায়ে আমার এলাকাবাসী সকলকে আমি আমার ব্যক্তির পক্ষ থেকে, ইতিমধ্যে আমাকে বাংলাদেশ জামাত ইসলামী এই আসনে মনোনয়ন দিয়েছে, তাই আমি এলাকার সকল জনগণকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে প্রত্যাশা করছি যে আমাদের পাশে যারা হতদরিদ্র মানুষ আছেন তারা যাতে করে ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়। প্রত্যেকেই তার পাশের লোকদের দিকে খেয়াল রাখবেন। প্রত্যেক লোক যাতে, আমরা যাতে নিজেরা প্রত্যেকেই ভাগাভাগি করে ঈদের আনন্দটা উপভোগ করতে পারি, সেজন্য একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া, একে অপরের প্রতি ভালোবাসা প্রদর্শন করার সময় হচ্ছে ঈদুল আজহা। এই ঈদুল আজহা মুসলমানদের মধ্যে সর্ববৃহৎ ঈদ অনুষ্ঠান। এই ঈদ অনুষ্ঠানেই সকলকে ত্যাগ এবং মহিমার গুণে গুণান্বিত হয়ে সকলে হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করছি যে খুব শীঘ্রই মুসলমানেরা সারা বিশ্ব বিজয় লাভ করবে এবং মুসলমানদের দ্বারাই সারা বিশ্ব শাসিত হবে। সহ সবাই ঈদের আনন্দ ভাগ করে নেব। কোনো অসহায় ও দুস্থ মানুষ যেন অভুক্ত না থাকে, সেজন্য যারা সচ্ছল ব্যক্তি তারা যেন তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সর্বশেষ আমার এই এলাকার, বিশেষ করে ঢাকা ৯ আসনের এবং দেশবাসীকে আবারও ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Audio Jungle.
Audio Jungle.